ইন্নাল্লাহা নিইমা ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআ বসিরা বললেন আল্লাহ আদেশ দিচ্ছেন যে ব্যক্তি আমানতের হকদার তার হাতে তোমরা আমানত পৌঁছে দাও আর যখন তোমরা বিচার কার্য করবে বিচার ফয়সালা করবে adalater সাথে করো সুবহানাল্লাহ বলেন ওয়েদা হাকাম চুম বাইনান নাসি আহ কুমবিলা আদালতের সাথে করবা আল্লাহ তালা বলেন যারা জাহাজ হবে বিচারক হবে তাদের যদি বাদী বিবাদীর কারো সাথে শত্রুতা থাকে কারো সাথে যদি কোনো ধরনের রেষা থাকে আল্লাহ বলেন বিচার কার্য করতে যেয়ে ওই শত্রুতা রেষা কারণে আদালতের বাইরে যে অবিচার করে বিচার করো না অলে জের شنان قوم على ان لا تعدلوا اعدلوا هو اقرب للتقوى واتقوا الله ان الله خبير بما تعملون কোন গোষ্ঠীর প্রতি কোন গোত্রের প্রতি আক্রোশ যেন তোমাদেরকে নেয় বিচার থেকে দূরে সরিয়ে না দেয় বরং আমি আল্লাহ আদেশ হলো দিল তোমরা আদল করো ন্যায় বিচার করো সুবিচার করো সুশাসন প্রতিষ্ঠা করো এটাই তাকুয়ার সবচেয়ে কাছাকাছি সোমান আল্লাহ বলেন করণের বিভিন্ন আয়াত আল্লাহ তালা স্পেসিফিকলি ধরে ধরে বিচার করার সময় আমরা যেন আদাল করি সেটা বলেছেন কোরআনের কোন কোন জায়গায় আল্লাহ তালা এই আল আদ শব্দটা ব্যবহার করেছেন আবার একই জিনিস ইনসাফ সুবিচার সুশাসন ন্যায় বিচার ন্যায় পরায়ণতা বুঝাতে আল্লাহ তালা কখনো কখনো আল কিস্ত শব্দটা ব্যবহার করেছেন আওয়াজ করে সবাই বলুন আল কিস্ত প্রিয় ভাইরা সবাই আওয়াজ করে আমার সাথে সাথে বলুন আল কিস্ত